আজ আমরা এমন এক রাজনীতিবিদের কথা বলবো যিনি নিউ ইয়র্ক সিটির ইতিহাসে নতুন এক অধ্যায় তৈরি করেছেন। তিনি হলেন জোহরান মামদানি। তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম, প্রথম সাউথ এশিয়ান, প্রথম আফ্রিকান বংশোদ্ভূত এবং এক শতাব্দীরও বেশি সময় ধরে সর্বকনিষ্ঠ মেয়র নির্বাচিত হয়ে এক ইতিহাস তৈরি করেছেন। ডেমোক্রেসি সোশ্যালিস্ট অফ আমেরিকার দলের একজন সদস্য হিসেবে চৌত্রিশ বছর বয়সী জোহরান আমেরিকার রাজনীতিতে এক আদর্শগত এবং প্রজন্মগত পরিবর্তন নিয়ে এসেছে। জোহরান কোয়ামে মামদানি উনিশশো একানব্বই সালে আঠারোই অক্টোবর উগান্ডার কম্পালায় জন্মগ্রহণ করেন। তিনি হলেন বিখ্যাত ভারতীয় চলচ্চিত্রের নির্মাতা মীরা নায়ার এবং কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মামদানির একমাত্র সন্তান। তার বাবা মা দুজনেই ভারতীয় বংশোদ্ভূত। সাত বছর বয়সে তিনি তার পরিবারের সাথে নিউ ইয়র্ক সিটিতে চলে আসেন এবং পরবর্তীতে দুই হাজার আঠারো সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। তিনি Bronx High Schools of Science থেকে স্নাতক এবং বোর্ডুন কলেজ থেকে আফ্রিকানা স্ট্র্যাটেজি স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার প্রাথমিক রাজনৈতিক চেতনা তার পরিবার থেকেই আসে। সেখানে তিনি শৈশবেই তার বাবা মার সাথে ইরাক যুদ্ধের বিরুদ্ধে মিছিল এবং মার্ক্সবাদী বক্তৃতাগুলোতে অংশগ্রহণ নিয়েছিল। রাজনীতিতে প্রবেশের আগে Zohran foreclosure prevention housing councillor হিসাবে কাজ করেন। কুইন্সের নিম্ন অধ্যায়ের গৃহীত মানুষদের উচ্ছেদ ঠেকানো এবং তাদের ঘরে থাকতে সাহায্য করার এই কাজটি তাকে রাজনীতিতে আসতে অনুপ্রাণিত করেছিল। এরপর তিনি স্থায়ী রাজনৈতিক কাজ শুরু করেন। তার রাজনৈতিক জীবনের মোড় আসে দুই হাজার বিশ সালে, যখন তিনি নিউ ইয়র্ক সিটি স্টেট অ্যাসেম্বলির ছত্রিশতম ডিস্ট্রিক্টের জন্য নির্বাচিত হন। তিনি এই আসনের পাঁচবারের ইনকমবেন্ট প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করেন। তিনি সাউথ এশিয়ার প্রথম পুরুষ এবং প্রথম উগান্ডার বংশোদ্ভূত হিসেবে নিউ ইয়র্ক সিটির স্টেট অ্যাসেম্বলি নির্বাচিত হন। অ্যাসেম্বলিম্যান হিসাবে তিনি ট্যাক্সি চালকদের ঋণ মওকুফের জন্য আন্দোলনে যোগ দিয়ে পরিচিত হন এবং চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণ মওকুফের ব্যবস্থা করেন। তিনি সোয়াবের জন্য একশো মিলিয়নেরও বেশি অতিরিক্ত অর্থ বরাদ্দ করার দাবি জানান এবং নিউ ইয়র্ক সিটির একটি সফল ভাড়ামুক্ত বাস পাইলট প্রোগ্রামিং করতে সাহায্য করেন। এই কাজগুলো তাকে সাধারণ মানুষের কাছে রাজনৈতিক প্রতিনিধি হিসেবে পরিচিত করে তোলে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে জোহরান নিউ ইয়র্ক সিটির মেয়র পদের জন্য প্রার্থী ঘোষণা করেন। তার নির্বাচনী এই দৌড় ছিল অপ্রত্যাশিত উত্থানের এক চমকপ্রদ গল্প। তিনি অ্যান্ড্রু কুয়ামট এবং হেভিউইটদের মতো রাজনীতিবিদদের পরাজিত করেন। তার প্রচারণা ছিল পুরোপুরি ভিন্ন রকমের। তিনি প্রচারণার মাধ্যম হিসাবে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলোকে বেছে নিয়েছেন, যা তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। জোহরান মামদানি তার নির্বাচনীয় প্রচারণায় নিউ ইয়র্কের সাধারণ মানুষের জীবনযাপনের ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তার মূল নীতিগুলোর মধ্যে রয়েছে বিনামূল্যে ডে কেয়ার, বিনামূল্যে বাস এবং সাশ্রয়ী মূল্যে আবাসন নির্মাণ, যা ধনীদের উপর ট্যাক্স বাড়িয়ে অর্থায়ন করা হবে। তিনি সিটি চালিত মুদি দোকানের পাইলট প্রোগ্রাম করার প্রস্তাবও জানিয়েছিলেন। জোহরান মামদানির বিজয় শুধু নিউ ইয়র্ক সিটির জন্য নয়, পুরো মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি প্রমাণ করেছে যে তৃণমূল স্তরের আন্দোলন, নতুন প্রজন্মের নেতৃত্ব এবং স্পষ্ট নীতিগত আদর্শ, যা প্রতিটি নিউ ইয়র্কবাসীর একটি মর্যাদাপূর্ণ জীবনযাপনের স্বপ্ন দেখায়। প্রথম মুসলিম, প্রথম সাউথ এশিয়ান এবং সর্বকনিষ্ঠ মেয়র হিসেবে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির ভবিষ্যতের জন্য এক নতুন পথ দেখিয়েছিলেন।